আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। দুই হাজার চব্বিশের শেষের দিন কিভাবে কাটালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন ধরে আমার সি ফুড বয়েল খেতে ইচ্ছে করছে, কিন্তু সময়ের অভাবে বাসায় বানাতে পারিনি, তাই আজকে শেষমেশ বানিয়ে নিচ্ছি। প্রথমবার বাসায় বানালাম, কিন্তু এতটা মজাদার হয়েছে মনে হয় এরপর থেকে আর রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় বানিয়ে নেব। আমার এই খাবারটি দেখে কারো লোভ হলে আমার কিচ্ছু করার নেই। ইনশাআল্লাহ আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, সেই রেসিপি দেখে আপনারাও বানিয়ে নিতে পারবেন। হঠাৎ করে প্ল্যান হলো আমরা রাতের বেলায় ফায়ারওয়ার্ক দেখতে যাব, সে বুঝে রাতের সাড়ে দশটার দিকে বের হয়ে গিয়েছি সিয়াটলের উদ্দেশ্যে। কিন্তু সম্পূর্ণ রাস্তাটি আমরা আমাদের গাড়ি করে যাব না, কিছু দূর যাওয়ার পরে সেখান থেকে মেট্রোতে উঠে তারপর সিয়াটলে যাব। কারণ লাস্ট দুই বছর গাড়িতে করে গিয়ে আমাদের খুব ভালোই অভিজ্ঞতা হয়েছে। আমাদের বাসা থেকে সিয়াটলে যেতে সর্বোচ্চ তিরিশ মিনিটের মতো সময় লাগবে, কিন্তু যদি লেগে যায় জ্যাম তাহলে কত ঘন্টা লাগবে সেটা বলা মুশকিল। দূরে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি যাচ্ছে, সে রাস্তা দিয়ে আমাদের যেতে হতো যদি আমরা আমাদের গাড়ি নিয়ে যেতে চাইতাম। আমাদের গাড়িটি নিব না, কারণ যে পরিমাণ জ্যাম পড়ে সে জ্যামে আটকা পড়ে অনেক সময় ঘন্টাও পার হয়ে যায়, বাট জ্যাম ছুটে না। আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। ওই যে উপরে যে দেখতে পাচ্ছেন মেট্রোটি এসেছে, সে মেট্রোয় আমাদের ধরতে হবে। চলুন দেরি না করে তাড়াতাড়ি যাই, না হয় এটা চলে গেলে আরেকটি আসতে আসতে বিশ মিনিট সময় লাগবে। যদিও আমেরিকায় আসার পরে এই প্রথমবার আমার মেট্রোতে উঠা, কিন্তু আমার হাজব্যান্ড প্রত্যেক দিন যাওয়া আসা করার কারণে জানে কোথায় পার্কিং করতে হবে আর কিভাবে যেতে হয়, যার কারণে তাড়াতাড়ি করে পার্কিংটি করে উপরের দিকে উঠে যাচ্ছি মেট্রোটি ধরার জন্য। এখান থেকে মেট্রো করে তিরিশ মিনিট যাওয়ার পরে আরেকটি বাসে উঠতে হবে। আর ওই দিন এত পরিমাণ রাস্তায় মানুষ ছিল, মেট্রো তো এত পরিমাণ মানুষ ছিল দেখে হয়তো আপনারা বুঝতে পারবেন। আর মানুষ থাকাটাই তো স্বাভাবিক, তাই না বলুন? মেট্রো থেকে নেমে বাসে উঠে কিছু দূর যাওয়ার পরে দেখি এত পরিমাণ ট্রাফিক, কি আর বলবো। তাই আমরা বাস থেকে নেমেই গেলাম। সেখান থেকে পনেরো মিনিট হেঁটে তারপরে পৌঁছাবো মেন জায়গা। আর দেখুন কি পরিমাণ মানুষের ঢল নেমেছে। যাই হোক, হাঁটতে হাঁটতে শেষ পর্যন্ত এসে পড়েছি জায়গা মতো। কিন্তু লাস্ট দুইবার আমরা এ জায়গায় আসতে পারিনি কোনোভাবে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে বারোটা বেজে গেছে, তখন আমরা অনেক দূরে ছিলাম। এই প্রথমবার সামনাসামনি দাঁড়িয়ে স্পেস নিডলের ভিউগুলো দেখতে পাচ্ছি। আর এই ডিসপ্লেটি প্রদর্শন করা হয় পঞ্চাশটিরও বেশি ড্রোনের সাহায্যে। আর এটা ছিল ইনায়ের প্রথমবার এত মানুষের সামনাসামনি যাওয়া। শব্দ শুনে ও কিছুটা ভয়ও পাচ্ছিল, আবার রঙিন আলো দেখেও কিছুটা খুশি হচ্ছিল। এদিকে ঘড়ির কাঁটায় বারোটা বাজতে আর দশ সেকেন্ড বাকি, এখান দিয়ে কাউন্টডাউন শুরু হয়ে গেছে।
বারোটা দশ পর্যন্ত এই ফায়ারওয়ার্ক চলেছে। এবার সবার বের হওয়ার পালা। এদিকে অনেক ঠান্ডা, তার উপরে ইনায়ের ঘুমও আসছে, দেখেই হয়তো বুঝতে পারছেন ঢুলঢুল অবস্থা ওর। কোনোভাবে এ মানুষের ভিড় ঠেলে আমরা বের হচ্ছি। এত এত মানুষের সমাগম এ প্রথমবার ওর দেখা। কিছুটা তাকিয়ে দেখছে, আবার ভয়ে আমাদেরকে জাপটে ধরে। আজকে সবাই রাস্তায় নেমে পড়েছে, কেউ কোনো নিয়ম মানছে না, যে যেদিকে পারে সেদিক দিয়ে বের হওয়ার চেষ্টা করছে।
আর এখান থেকে যে ম্যাপ ধরে হাঁটা দিব তারও কোনো সুযোগ নেই, কারণ যতবার ফোন বের করে দেখেছি দেখাচ্ছে এখানে কোনো নেটওয়ার্ক নাই, অর্থাৎ নেটওয়ার্কের সমস্যা দেখা দিচ্ছে। তারপর যে রাস্তা দিয়ে এসেছি সে রাস্তা দিয়ে হাঁটা ধরলাম, দেখা যাক কি হয়। মেট্রো স্টেশনে যেতে হলে এখান থেকে পনেরো মিনিটের মতো হেঁটে যেতে হবে। আর এখানে দেখুন কিছু দূর পর পর অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের গাড়িগুলো অপেক্ষা করছে যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। আর যদি গাড়ির জন্য অপেক্ষা করি তাহলে কত ঘন্টা যে পার হয়ে যাবে সেটা বলা বাহুল্য। যখন নেটওয়ার্ক আসলো খুঁজে দেখলাম মেট্রো আসতে আর মাত্র তিন মিনিট বাকি। তাড়াহুড়ো করে যাচ্ছি, কারণ এটা মিস করলে আবার তেইশ মিনিট পর দ্বিতীয় মেট্রোটি আসবে। মেট্রো স্টেশনে আসার পরে দেখুন এর অবস্থা কি। মেট্রো আসার পরে কোনোভাবে ধাক্কাধাক্কি করে আমরা উঠে পড়েছি। আমরাও উঠা শেষ হয়েছে, গেটটাও বন্ধ হয়ে গেছে। প্রায় অর্ধেকটার বেশি রাস্তা পার হওয়ার পর একটু বসার সুযোগ পেলাম। আর এদিকে তো ইনায়া ঘুমিয়ে পুরো মশগুল। আর দেখুন সামনে যে লোকটি বসে আছে তার আঙুলের দিকে খেয়াল করেছেন কি না, ছেলেটির হাতে নেল পলিশ লাগানো। এদেশের ছেলে বলেন মেয়ে বলেন সবাই নেল পলিশ লাগায়। আর এখানে দেখতে পাচ্ছেন মেট্রোতে লাস্ট স্টেশন, আমাদের বাসার যেখানে নামতে হবে সে জায়গায়। তো আমরা মেট্রো থেকে নেমে পড়েছি, এবার আমাদের গাড়িতে উঠার পালা, তারপর এখান থেকে বাসার দিকে রওনা দিব।
এই যে আপারা আমরা এখন গাড়িতে চলে এসেছি, এখন উঠবো, উঠে তারপরে টাটা বাই বাই, দেখা হবে আরেকদিন নতুন কোনো ভিডিওতে।
ইনায়া আমার কোলে ঘুমিয়ে আছে।
তুই কাইলে হে জায়গার কাম লইছো গা।
অনেকটাই রাত হয়েছে, প্রায় রাতের দেড়টার উপরে বেজে গেছে। এখন বাসায় যেয়ে ঘুমানোর পালা।
বালের দেড় ঘন্টাতে বই বই বইব দশ টাকা করে হাস।
আর আমরাও অনেকটা বাসার কাছে চলে এসেছি। আজ তবে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে।